তুমি কি সিঙ্গেল?
না আসলে সিং
না আসলে চাপা একটু চিপাই পড়ে গেলাম, এটা কি প্রশ্ন করলাম?
না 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 চিপায় পড়ার কিছুই নাই। রিলেশন লাইফটা পার্সোনালি থাকে, আকাশে চাঁদ উঠলে সবাই দেখতে পাবে।
মানে আকাশে চাঁদ উঠুক আর না উঠুক, তোমার মনে কেউ একজন আছে নিশ্চয়ই।
অলরেডি আমি হচ্ছে গিয়ে অনার্স ফাইনাল ইয়ার, থাকাটা কি ব্যাপার না?
So talented. কোন দেশের, কোন অঞ্চলের?
হ্যাঁ
বরিশালের?
হ্যাঁ বরিশালে।
বাসায় জানে?
হ্যাঁ হ্যাঁ জানি।
বাসায় জানে? বলো, তোমার এই ভিডিওর পর না জেনে উপায় আছে?
হ্যাঁ আচ্ছা প্রবলেম নেই।
সে সাপোর্ট করে?
আমি কি বললাম যে আমি খুব একটা গুড গার্ল, আমাকে সাপোর্ট না করে কই যাবে?
উম আচ্ছা, অনেকেই বলে তোমার বিয়ে হয়েছে, সেটা কতটুকু সত্য?
হ্যাঁ আমি তো বললাম আকাশে চাঁদ উঠলে সবাই দেখতে পাবে, আমি যখন জানাবো সেটা তখন জানবে।
এখন
এখন মানুষ তো আমাকে এটা টিকটকে বলতেছে যে কখনো শান্তর বউ বানিয়ে দিতেছে আমাকে, আবার কখনো এমন এমন পার্সন যাদেরকে আমি কখনো চিনি নাই, মাঝখান দিয়ে আবার কিনা বলতে পারে আমার সাথে একটা বাচ্চা থাকলে এটা Tanisha র বাচ্চা, এটা কি এটা কি আসলে বাস্তব?
তুমি বলে দাও, মাত্র অনার্স ফাইনালে পড়ি, বাচ্চা এখনো হয়নি, হবে সামনে।
না হয়নি, হবে ইনশাল্লাহ একদিন হবে, সেটা পাঁচ বছর দশ বছর পরে জবই হোক।
আচ্ছা, অপেক্ষা করি দশ বছর।
হ্যাঁ।